কাবা শরিফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস এত সুন্দর তেলাওয়াত করে, তার তেলাওয়াত শুনলে মানুষের চোখ দিয়ে পানি পড়ে। যারা হজে গেছেন দেখবেন তার তেলাওয়াত শুনলে অটোমেটিক চোখ দিয়ে পানি চলে আসে। এত সুন্দর কণ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছে। যদি হজে না যান তাহলে বাড়িতে গিয়ে ইউটিউবে লিখবেন আব্দুর রহমান আস-সুদাইসির তেলাওয়াত, দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসবে হাজার হাজার তেলাওয়াত। এ আব্দুর রহমান আস-সুদাইস 37 বছর ধরে কাবার ইমামতি করে। কত বছর? 37 বছর ধরে কাবার ইমামতি করতেছে। গত রমজানে সাংবাদিকরা তারে প্রশ্ন করলো, হুজুর আপনি এত বছর ধরে আজকে কাবার ইমামতি করেন, আপনার পিছনে কার এত সুন্দর দোয়া, যার দোয়ার বদৌলতে পৃথিবীর সবচাইতে সম্মানিত ঘর, সেই ঘরে আপনি এতদিন ধরে আপনি কি করতেছেন, ইমামতি করতেছেন। যদি আমাদেরকে একটু বলতেন আমরা আপনার ঘটনা একটু শুনতাম। আব্দুর রহমান আস-সুদাইস বলতেছেন, আমার বয়স যখন 6 বছর ছিল, আমার মা আমাকে নিয়ে আসছিল কাবা জিয়ারত করার জন্য। কাবা যখন জিয়ারত করতেছে, সবাই জিয়ারত করতেছে, আমার মা কাবার এক সাইডে বসায় রেখে বলতেছে, এ সন্তান তুমি এখানে বসে থাকো, যত সময় আমি না আসবো তত সময় তুমি এখানেই বসে থাকবা। মা চলে গেছে কাবা শরীফ দেখার জন্য। ছোট বাচ্চা, ও কি আর মনে রাখবে আমার মা কি বলছে? ও খেলাধুলা করতে করতে এইদিকে ওইদিকে চলে গেছে। যখন মা ঘুরে আসলেন, আইসে দেখা সন্তানকে পায় না, এইদিকে ওইদিকে খুঁজতেছে, খুঁজতে খুঁজতে কোনো জায়গায় যেহেতু সন্তানকে পায় না। আমি আপনি হলে কি করতাম? খুব রাগ দেখাইতাম, আর ও আসলে ওর ইচ্ছা মতো মারতাম। কিন্তু আব্দুর রহমান আস-সুদাইসের মা ডাক দেয়া বলতেছে, রে মালিক, মসজিদের ইমাম সাহেব কখনো হারায় যায় না, মুসল্লিরা সব হারায় যায়, কিন্তু ইমাম সাহেব হারায় না। আপনি আমার সন্তানকে কাবার ইমামের জন্য গ্রহণ করবেন, এই গ্রহণ করার জন্য এই ওসিলায় আপনি আমার সন্তানকে আমার কাছে ফেরত দেন। আব্দুর রহমান আস-সুদাইস বলতেছেন, আমার মা যখন এমন দোয়া করতেছে, আমি তখন মার পাশে এসে দাঁড়ালাম। দাঁড়ায় দেখি আমার মা আমার জন্য এই দোয়া করতেছে। আমি যখন মাকে মা বলে ডাক দিলাম, তখন মা আমাকে জড়ায় ধরলো, আমাকে কোনো কিছুই বললো না, বরং আমার জন্য আরো দোয়া করতেছে। এর থেকে বড় দোয়া কি জানেন?
আমার আব্বা আমাকে হেফজখানায় ভর্তি করছে। আব্দুর রহমান সুদাইসের অনেক ব্রেন ভালো ছিল। যে সমস্ত বাচ্চাদের ব্রেন ভালো হয় তারা কিন্তু একটু দুষ্ট বেশি হয়। দেখবেন হেফজখানায় যারা লেখাপড়া করে একটু দুষ্ট বেশি হয়। তখন আমি আপনি কি বলি যে হেফজখানার ছাত্ররা এত দুষ্ট কেন? বুঝেন না কথা? এত দুষ্ট কেন? কারণ শয়তান সারাক্ষণ তাকে নাড়ায় নিয়ে বেড়ায়। যেই জায়গা দিয়ে মনে করেন কি যায় না, সুই যায় না, ওই জায়গাতে হেফজখানার ছাত্ররা কি কুড়াল ঢুকাই দেয়। বুঝলেন? আমরা হেফজখানা চালাই তো আমরা জানি প্রতিনিয়ত। মনে করেন আপনারা মসজিদে ই আছে না, টেপ আছে না, প্লাস্টিকের টেপ, বছরকে বছর চলে যায়, ভাঙ্গে না। আর আমরা পিতলের টেপ লাগাই, তাই 2 মাসও যায় না। আজকে এটা ভাঙছে, কালকে ওইটা ভাঙছে, আজকে এর সাথে মারামারি, সকালে একজনের সাথে মারামারি, দুপুরে আর একজনের সাথে মারামারি। আজকে নামাজ পড়া ছুটি দিছে জোহরের সময়, যাচ্ছে, যাওয়ার সময় একজন আর একজনের ধাক্কা মেরে ফেলাই দিয়ে এই জায়গাতে কেটে দিছে, আর খামাখা। এখন এর বিচার কি করবো বলেন? এই জন্য হেফজখানায় যারা লেখাপড়া করে এরা অনেক দুষ্ট হয়, অনেক দুষ্ট হয়। শয়তান এদেরকে চায় না এরা ভালো কিছু হোক। আব্দুর রহমান সুদাইস ডাক দিয়ে বলতেছেন, আমি হেফজ শেষ করেছি, এরপরে আমাদের বাড়িতে অনেক মেহমান আসছে, আমার মা রান্না বাড়া করতেছে, সব রান্না বাড়া শেষ, জোহরের সময় খাবার দেওয়া হবে, চুলাইতে সব রান্না শেষ হয়ে গেছে, গোস্তটা এখনো রান্না করতেছে, রান্না প্রায় শেষের দিকে, রান্না প্রায় শেষের দিকে। আমি আমার মায়ের সাথে দুষ্টামি করতেছি, দুষ্টামি করতে করতে এক মুঠ বালু নিয়ে ওই রান্না গোস্তের ভিতর দিয়ে দিছি। চিন্তা করেন, একটু পরেই ওই রান্নাটা চুলার থেকে নামাবে, ওই অবস্থায় কি দিছে? এক মুঠ বালু দিছে। ওই তরকারি কি আর খাওয়া যাবে না মেহমানদের দেওয়া যাবে বলেন? আমাদের এলাকার মহিলা কি বলতো, লাঠি যেই কয়খান থাকতো ওই কয়খান দিয়ে আগে সন্তানকে মারতো, যে আমার ঘরে ভর্তি মেহমান, আমি কি খাইতে দিব, ওরে কি খাইতে দেব, খাওয়ার কোনো কিছু পাই না। কিন্তু আব্দুর রহমান সুদাইসের আম্মা ডাক দিয়ে বলতেছেন, তুমি আমার সাথে এমন বিরক্ত কাজ করো কেন? আমাকে কেন এত জ্বালাও? আমাকে না জ্বালাইয়া কাবা ঘরে গিয়া ইমামতি করতে পারো না? বলেন না সুবহানাল্লাহ। এত বড় একটা কাজ করছে, কি দোয়া করলো? কাবা ঘরে যে ইমামতি করতে পারো না, আমাকে এত জ্বালাও। আর আমাদের এলাকায় মা বলেন, ওই বোন বলেন, আমাদের এলাকায় বাবা বলেন, যত ধরনের বদদোয়া আছে সব বদদোয়া তখন দিত। বলতো তুই পানিতে পড়ে মরতে পারিস না, গাড়ির তলে পড়ে মরতে পারিস না, এত দুষ্টামি করস। কিন্তু এত বড় একটা কঠিন রাগের মুহূর্তে কি কথা বললো? সে কাবা করে যে ইমামতি করতে পারো না।
আব্দুর রহমান আস-সুদাইস বলতেছেন, সাংবাদিকরা, আমার পৃথিবীর সবচাইতে পাওয়া ছিল আমার এই মায়ের দোয়া। বলেন না সুবহানাল্লাহ। আমার মা ওই দিন দোয়া করেছিল, এইখানে দুষ্টামি না করে কাবা ঘরের ভিতরে ইমামতি করো। আমার মায়ের সেই দোয়ার বরকতে আজকে আমি 37 বছর ধরে এই কাবা ঘরের ইমামতি করতেছি। বলেন না সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য সন্তানকে কি বদদোয়া দিবেন? যতই রাগারাগি করুক, আপনাকে যতই বিরক্ত করুক, বলবেন যে তুমি আগে হাফেজ হইতে পারো না, আমাকে না জানাই তোমার মুখ থেকে কান্না না বেরোয় কোরআন বেরোইতে পারে না। দেখবেন আপনার সন্তান থেকে কোরআনই বের হবে, কোরআনই বের হবে। বেশ কিছুদিন আগে আমার এক চাচি সবসময় আমার ওই চাচাতো ভাইকে, ও বিদেশ সৌদি আরব থাকতো, শুধু বলতো তোর লাশ যেন এই দেশে লাশ আসে, যেন তো জীবিত বডি যেন এই দেশে না আসে। আল্লাহর কি মেহেরবানি, বদদোয়া লেগে গেছে। হঠাৎ একদিন সকালবেলা বের হয়েছে, এক গাড়ি এসে মেরে দিয়ে জায়গায় শেষ করে দিয়ে চলে গেছে। এখন আমার চাচি কান্না করে, আরে আমার ছেলের আমি এমন বদদোয়া দিয়েছিলাম যে বদদোয়া কি সত্যি লেগে গেল, সত্যি লেগে গেল, সত্যি লেগে গেল। এজন্য সন্তানকে কখনো এমন কোন শব্দ ব্যবহার করবেন না যে শব্দের কারণে আপনার সন্তান কি হয়ে যায়, বিপদে পড়ে যায়। আপনার সন্তান ইহকুল পরকাল ইহকাল সব শেষ হয়ে যায়। দুইটা ঘটনা শোনাইছি মার বদদোয়ার কারণে সন্তান শেষ। একটা ঘটনা শোনাইছি মার দোয়ার কারণে আজকে সন্তান এখনো জীবিত। কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস এখনো তেলাওয়াত করলে কলিজা ঠান্ডা হয়ে যায় তার তেলাওয়াত শুনলে, তার তেলাওয়াত শুনলে। আব্দুর রহমান আস-সুদাইসের ইমামতি কেমন কিভাবে হয়েছে শুনবেন। ওনার তো বাড়ি মক্কায়, ওনার মদিনায় না, ওনার বাড়ি হলো দাম্মামে। বিজ্ঞপ্তি দেওয়া হলো কাবা ঘরের ইমাম নিয়োগ দেওয়া হবে। সবাই আসলো, আব্দুর রহমান আস-সুদাইস আসলো। উনি ওইভাবে ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুত নিয়ে আসেন নাই, স্বাভাবিকভাবে আসছেন। তখনকার যে বাচ্চা ছিল উনি সবাইকে যাচাই বাছাই করতেছে, সবাই ইন্টারভিউ নিচ্ছে। আব্দুর রহমান আস-সুদাইস ওই এক কর্নারে বসে আছে, বসে বসে উনি উনার মতো দুষ্টামি করতেছে, কারণ দুষ্ট ছেলে, দুষ্টামি করতেছে। হঠাৎ করে রাজার চোখ চলে গেল ওই বাচ্চার দিকে, আব্দুর রহমান আস-সুদাইসের দিকে চলে গেল। ওনার কাউকে পছন্দ হয় না, তাকে দেখার সঙ্গে সঙ্গে পছন্দ হয়ে গেছে। পছন্দ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ডাক দেয়া বলতেছে, ওই ছেলেকে এটিকে ডাক দাও, তার সাথে আমি একটু কথা বলি।
ডাক দেওয়া হলো, আব্দুর রহমান সুদাইস আসলেন বাদশার কাছে। আসার পর আব্দুর রহমান সুদাইসকে জিজ্ঞাসা করা, তোমার বাড়ি কোথায়? বললেন, আমার বাড়ি দাম্মামে। বললে, একটু তেলাওয়াত করো। আব্দুর রহমান সুদাইস তেলাওয়াত শুরু করলেন। তেলাওয়াত শোনার পরে বাদশা বলতেছে, আমার আর কোনো ইমামের দরকার নেই, আজকের থেকে এই ছেলেটা, এই যুবক ছেলেটা হলো কাবা ঘরের ইমাম। বলেন না সুবহানাল্লাহ। অথচ ওই সমস্ত জায়গায় একটা খেদমত বা একটা চাকরির জন্য কত কিছু জমা দেয়া লাগে, সিভি দিতে দিতে জীবন শেষ, তাও চাকরি হয় না। সামান্য একটু তেলাওয়াত করছে, হয়ে গেছে। এজন্য সন্তানের জন্য কি বদদোয়া করবেন? কখনোই বদদোয়া করেন না। সন্তান আপনার বিপদে আপনি পড়বেন। এই বদদোয়া যখন আপনি দেবেন, আপনার সন্তানের উপর পড়বে। এমনও হইতে পারে আপনি যাওয়ার আগে আপনার সন্তান আপনার চোখের সামনে বিপদে পড়ে চলে যাবে, বিপদে পড়ে চলে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ দুনিয়ার মানুষ, আমি ফায়সালা করে দিয়েছি আল্লাহ তাআলা, তোমরা এ বান্দারা আমার ইবাদত বন্দেগী করবা, আমার ইবাদত বন্দেগীর পাশাপাশি আমার যেই বান্দা বান্দি আছে, তোমাদের যে মা বাবা আছে, তাদের খেদমতটা করবা। তাইলে বোঝা গেল যেহেতু আল্লাহ তাআলার ইবাদতের পাশাপাশি মা বাবার খেদমতের কথা বলছে, যুবক তুমি যতই কিছু করো না কেন, আজকে তোমার শক্তি আছে, তুমি তোমার মার সাথে কথা বলতেছো না। আজকে তুমি অনেক টাকা ইনকাম করতেছো, অনেক বাড়ি গাড়ি করতেছো, সব কিছু করতে পারবা, কিন্তু মায়ের যদি খেদমত না করতে পারো, তাহলে তোমার এই বাড়ি গাড়ি যা কিছু আছে এর কোনো মূল্য থাকবে না। বলেন ঠিক কিনা? থাকবে? আপনি কোটি কোটি টাকার মালিক হন, কোটি কোটি টাকার মালিক হন, কোনো লাভ হবে না। আপনি বড় আলেম হইতে পারেন, মা বাবার খেদমত করবেন না, মা বাবার সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না, ওই বড় আলেম দিয়ে বড় ব্যবসায় আপনার কোনো কাজে আসবে না। এজন্য যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেই দিয়েছেন, আমার ইবাদতের পাশাপাশি তোমার মা বাবার খেদমত বেশি করবা। আল্লাহ রসুল হাদিসে বলছে যে তোমরা মা বাবার কথা বারবার বলছে। ওয়াজ কুরুনির নাম শুনেন নাই? এইসব ওয়াজ শুনতে শুনতে তো আপনার সবাই মুখস্থ হয়ে গেছে। আল্লাহ রসুল ওয়াজ কুরুনি কি বলছে? আমার কাছে আসার দরকার নাই, তুমি তোমার মায়ের খেদমত করো। আমার কাছে এসে কোনো লাভ নাই, তোমার মায়ের তুমি খেদমত করো। এ যুবক ভাইরা, তোমার ঘরেই তো বড় পীর সাহেব রয়েছে, তুমি কেন ল্যাংটা বাবার কাছে যাও? তুমি কেন কবিরাজের কাছে যাও? তুমি কেন মাজারে ঘুরো? মাজার তো তোমার জন্য না।
মাজারে কেউ কিছুই দিতে পারে না, কারণ ওই মাজারে যে শুয়ে আছে সে নিজেই ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে। আপনাকে কি সহযোগিতা করবে? পারবে সহযোগিতা করতে? কোনোদিনও পারবে না। এজন্য পীর সাহেব কোথায়? আমার আপনার ঘরে। আপনি কোথায় বের হবেন? মাকে সালাম দিবেন, মার কাছ থেকে দোয়া নেবেন, বাবাকে বলবেন, ও বাবা আমি আজকে অমুক কাজে যাইতেছি, আমার জন্য একটু দোয়া করে দেন। মাকে বলবেন, ও মা আমি একটা কাজে যাইতেছি, একটা চাকরির জন্য যাইতেছি, আপনি আমার জন্য একটু দোয়া করবেন। পৃথিবীর সবাই দোয়া করবে, সবাই দোয়া কবুল হবে কিনা কেউ বলতে পারবে না। আপনার মা আপনার বাবা যদি বলে আল্লাহ, হাত তোলাও লাগবে না, বলবো আল্লাহ আমার সন্তান যেই কাজের জন্য যাইতেছে ওই কাজ তুমি সফলভাবে তুমি তাকে করার তৌফিক দাও। দেখবেন আপনি ওই কাজটা সুন্দরভাবে সফলভাবে করে তারপর আসতে পারবেন। মার সাথে কোনো যোগাযোগ নাই, বাবার সাথে কোনো যোগাযোগ নাই। আপনি যত কাজেই যান না কেন আপনি দেখবেন কোনো কাজেই সফল হবেন না। আপনার সব কাজ খালি ব্যর্থ আর ব্যর্থ, ব্যর্থ আর ব্যর্থ। আপনি ব্যবসা বাণিজ্য ধরেছেন, আপনার ব্যবসা বাণিজ্য লস। আপনি দোকান করতেছেন, আপনার দোকানে কোনো লাভ হচ্ছে না। আপনি যেটাই ধরেন না কেন কোনো লাভ নাই। কিতাবের ভিতর আসছে, আল্লাহর এক বান্দা কাবার চতুর্দিকে ঘুরে আর কাঁদে। কান্নাকাটি করতে করতে একজন আল্লাহওয়ালা তাকে জিজ্ঞাসা করলো, এ যুবক ভাই, তুমি কেন কান্নাকাটি করতেছো বলো, তুমি কেন কান্নাকাটি করো বলো? যুবক ডাকতে বলতেছে, হুজুর আমি আমার মায়ের সাথে এমন খারাপ আচরণ করেছি, যেই খারাপ আচরণের কারণে আমার মনে কোনো শান্তি হয় না, কিন্তু আমার মা তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে, আমি মাপ চাবো কার কাছ থেকে বলেন? আমি মাপ চাওয়ার তো জায়গা নাই। কি কাজ করেছো বলো? বলতেছে, আমার স্ত্রীর কারণে আমার মাকে ঘর থেকে বের করে দিয়েছি। আমার মা যখন ঘর থেকে বের হয়ে যায় তখন আমার মা বলছে, তুই জীবনেও শান্তি পাবি না, তুই জীবনেও শান্তি পাবি না। এই শব্দটা আমি স্পষ্ট শুনেছি, এই জন্য আমার কোনো জায়গায় শান্তি নাই। আমার টাকা পয়সার কোনো অভাব নাই, জায়গা জমির কোনো অভাব নাই, কিন্তু আমি কোনো জায়গায় শান্তি পাই না। হুজুর ডাক দিয়ে বলতেছে, যুবক তোমার মায়ের কবর কোথায়? বলতেছে, আমার মায়ের কবর তো আমার এলাকায়। এখান থেকে কত দূর? কয় অনেক দূর। তুমি এই সারা জীবন যদি মক্কার আশেপাশে যদি কান্নাকাটি করে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। যাও তোমার মায়ের কবরের কাছে যাও, সেইখানে গিয়ে তুমি মাপ চাও। তুমি আল্লাহকে বলবো, আরে মালিক, আমার মা জীবিত থাকা অবস্থায় আমি আমার মাকে কষ্ট দিয়েছি, এখন আমার মা তো কবরে চলে গেছে, আমি তো আমার মার কাছে মাপ চাইতে পারতেছি না, আমার মার কাছে তো আমি মাপ চাইতে পারতেছি না রে মালিক, আপনি ওসিলার মাধ্যমে আপনি আমার মার কাছে মাপের একটা ব্যবস্থা করে দেন না মালিক। সেখানে যে যদি এরকম কান্নাকাটি করো, তোমার মায়ের কবরের পাশে যদি কান্নাকাটি করো, হয়তো আল্লাহ রব্বুল আলামিন পারে তোমার মায়ের কবরের পাশে কান্নাকাটি করলে এর ওসিলায় হয়তো আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। কিন্তু সারাদিন যদি এই কাবার চারিপাশে ঘোরো কোনো লাভ হবে না। যুবক চলে গেছে, গিয়ে তার মায়ের কবরের পাশে শুয়ে শুয়ে কাঁদতেছে আর বলতেছে, রে মালিক, আমার মার কাছ থেকে কিভাবে মাপ নেওয়া যায়, আপনি একটু মাপ নেওয়ার ব্যবস্থা করে দেন। এভাবে একদিন যায়, দুই দিন যায়, এভাবে যাইতে যাইতে হঠাৎ করে ঘুমায় গেছে। স্বপ্নের ভিতরে তার মা তার সাথে দেখা দিয়েছে, বলতেছে, কলিজার টুকরা সন্তান, কি হয়েছে বলো? তখন সন্তান ডাক দিয়ে বলতেছে, মা, আমি আপনাকে ঘর থেকে বের করে দিছি, দেওয়ার সময় আপনি বলেছিলেন তুই জীবনে শান্তি পাবা না, সত্যি আমি শান্তি পাই না। আমি কাবার ঘরে চতুর্দিকে দীর্ঘদিন ধরে ঘুরতেছি, কিন্তু আমার মনে কোনো শান্তি পাই না রে মা, আপনি আমাকে একটু মাফ করে দেন, আমার শান্তির ব্যবস্থা করে দেন। মা ডাক দিয়ে বলতেছে, কলিজার টুকরা সন্তান, ভুল করো, এমন ভুল কেন করো যেই ভুলের কারণে সারা জীবন মাসুল দিতে হয়? যাও, আমি মাফ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। ও কলিজার টুকরা সন্তান, অনেক অপরাধ করেছো, অনেক অন্যায় করেছো, আজকে গিয়ে মার কাছে মাপ চাইবা। পৃথিবীতে এমন মা এখনো হয় নাই, সন্তান মাপ চাওয়ার সঙ্গে সঙ্গে, সন্তান মাপ চাওয়ার সঙ্গে সঙ্গে মা মাফ করবে না, এমন মা এখনো পৃথিবীতে জন্মায় নাই। আপনি যাই একটু চোখের পানি ছেড়ে দিয়ে মায়ের পাওটা জড়ায় ধরেন, বাবার পাওটা জড়ায় ধরেন। আপনি একবেলা খাইতে দিতে পারেন না, কিন্তু মাকে কষ্ট দিয়েন না। আপনি বাবাকে দুইটা টাকা দিতে পারেন না, এর জন্য আপনি আপনার বাবাকে কষ্ট দিয়েন না। পৃথিবীতে স্ত্রী চলে গেলে অনেক স্ত্রী পাইবেন, বউ চলে গেলে বউ পাইবেন, কিন্তু মা চলে গেলে কখনো মা পাবেন না। আর যদি আপনি বুঝতে পারেন আপনার মা খারাপ, আপনার মা খারাপ, কিন্তু যতই খারাপ হোক না কেন আপনি আপনার মায়ের বিপক্ষে যাইতে পারবেন না, যাওয়ার অধিকার আপনাকে দেয় নাই। আপনার মা যদি বেশ্যাও হয়, তারপরেও আপনি আপনার মায়ের বিপক্ষে যাইতে পারবেন না।